রে তোগরে লই আছি একটা বিপদে, তো এটি না কইলে তোরা শুনবি কিভাবে? কিছু মানুষ অস না ভাই, মানুষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মুকাররমা 10 বছর ইসলাম প্রচার করেছেন। 13 বছর, কয় বছর? এই 13 বছরে তিনি মানুষকে দ্বীনের দাওয়াত দিছেন। আল্লাহ মানো, রাসূল মানো, কোরআন মানো, কবরে আযাব, জান্নাত, জাহান্নাম ইত্যাদি ইত্যাদি। আর মদিনা তৈয়বা 10 বছর ইসলাম প্রচার করছে। কয় বছর? এই 10 বছরে যুদ্ধনীতি, পররাষ্ট্রনীতি, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়। বলতে পারেন, আফসারী হুজুর, আমাগো চাটখিলের মানুষের তো আপনি মফিজ পাইয়া যা কইতেছেন, কোরআনে আবার নৌ পরিবহন মন্ত্রণালয় আসছে কোথা থেকে? প্রায় 102টার উপর আয়াত নদী সাগর প্রশাসন নিয়ে। সুবহানাল্লাহ বলেন। সেটা আমি আরেক টপিকসে আরেকদিন শোনাই দিব। অর্থ বিভাগে শিক্ষা মন্ত্রণালয় নিয়ে প্রায় 800 আয়াত। তো এটা বলতেছি কেন? আপনি বাণিজ্য মন্ত্রণালয়, আবার বিমান ও বেসামরিক বিমান চলাচল ও পর্যটন শিল্প নিয়ে মহাগ্রন্থ আল কোরআন 21টা আয়াত নাজিল করছে। কয়টা? ভাই, কথাগুলো টেলিভিশনে সেভ হইতেছে। আমি কথা বলি যে হাদিয়ালয় দাই যাবো সুযোগ, এখন মানুষ শেয়ানা আছে, কয়, "হুজুর এগুলো বলছে কইতে গিয়ে?" এইভাবে আমি ভাগ করে দিছি 38টা মন্ত্রণালয়ের। এটা আপনাদের সাথে বুঝাইবার জন্য আপনাদেরকে বলতেছি, আপনারা আমার ভুল বুঝবেন না। অর্থাৎ আপনি এই 23 বছরের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনতে হবে। যদি বলেন যে হুজুর মদিনারটা ভালো লাগে না, মদিনারটা হইলে একটু সমস্যা, যেটা আমারও বলে দিছে খুতবাতে, কয় এমনি এমনি কইয়েন। আচ্ছা, মদিনার 10 বছর বাদ দিলে তাহলে কি আপনি নবীজির উপরে পূর্ণ বিশ্বাসকারী মুমিন হবেন? তাহলে আপনার কলমাটা নিজ দায়িত্বে একটু চেঞ্জ করুন, লিখে দিবেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর। কতটুকু ভাই? ভাই একটু পিক আপ লই বলেন না, কতটুকু? অর্ধেক। কারণ আপনি যেভাবে মানতেছেন, আপনি যেভাবে চলতেছেন ভাই, এটা তো ধর্ম না। গিরা গারা চেঁচিয়ে লাইব কবরে রে ভাই। যখন প্রশ্ন করব তিনটা, আল্লাহ কি চালাক দেখছেন, প্রশ্ন আউট করে দিছে। প্রশ্ন কয়টা? মার রাব্বুকা ওয়ামা দীনুক ওয়ামান হাজা রাজুলিল্লাজি বুইসা ফিকুম। এই তোমার রবকে? প্রশ্ন আল্লাহ। রব মানে কি? রব প্রতিপালক, সর্বস্তরের আমারে প্রতিপালন করতেছে। ওয়ামা দীনুক, তোমার ধর্ম কি? এটা কি সহজে কইতে পারবেন? আপনি তো ইসলাম মানেন নাই। এ ধর্ম বলতে আপনার 24 ঘন্টা আপনি যেখানে থাকেন, এরোপ্লেনে থাকেন, চাঁদের দেশে রকেট চালাইতেছেন, এডউইন অলড্রিন, মাইকেল কলিন্স, হজরত নীল আর্মস্ট্রং ভাইয়ের লগে, কিন্তু সেখানেও আপনি আল্লাহকে ভুলতে পারবেন?
তারপরে আপনি টয়লেটে আছেন, সেখানেও আল্লাহকে ফোন দিয়ে টয়লেটে যাইতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবায়েস। আল্লাহ, আমি এক খবিস খাবায়েসেত্তু আশ্রয় চাইতেছি, ফুরান ফুরান জিন বসি রইছে, নতুন গু খাইবার লাই, আমারে বাঁচা, আমারে বাঁচা। আগামুতা শেষ, সেখানে আল্লাহরে ফোন দি বাইরে হইব, আলহামদুলিল্লাহিল্লাজি আজহাবা আন্নিল আযা ওয়া আফানি। আল্লাহ, I love you, প্রশংসা আপনার, I love you আপনাকে, আপনি আমাকে আমার পেট থেকে কষ্টদায়ক বস্তু বার করছেন। আল্লাহ, যদি পায়খানা এডি বাহির না করতেন, তা আমারে ঢাকা মেডিকেলে নি রোল ভরি, পাইপ ভরি যেভাবে হলদাইতো আল্লাহ, টাকা নিত 7 লাখ, আমি তো শেষ। আপনাকে thank you, I love you. কি ইউ? আরে ভাই, জোরে বলেন, কি ইউ? এটার বাংলা তর্জমা করলে ভাই সাহেব এটাই হয়। এটা হচ্ছে দ্বীন। ওয়ামান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, আর এই লোকটা চেনোনি তোমাদের মাঝে যে পাঠানো হয়েছে। যারা মুমিন, ওলামাদেরকে ভালোবাসছে, আমাদের কথা মনে প্রাণে বিশ্বাস করছে, তারা নবীকে চিনবে। নবীজি খেলাফতি দিয়ে দিছে আমাদেরকে, ক্ষমতা আমাদের। আল উলামা ওয়ারাসাতুল, আমরা আপনাদেরকে চেয়ারম্যানগিরি, এমপিগিরি, মন্ত্রীগিরি, রাষ্ট্রপতিগিরি এগুলা দান করছি, চালান আপনারা। আমাদের একটাই আবেদন, নবীর তরিকা চলবেন, চালাবেন, ঠিক কি না? কিন্তু মূল ক্ষমতা কাদের হাতে? আলেমদের হাতে। কার হাতে? আপনারা আমাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় লাভ নাই। নবী যা ডাইরেক্ট বলছে, আল উলামা ওয়ারাসাতুল, আমার এই দুনিয়াতে ফোলামাইয়া আমার ওয়ারিশ কে? কারা? কিন্তু দুর্ভাগ্য, এই মাদ্রাসারও 4 মাসের বেতন বাকি। কয় মাস? এ কথা যদি নবী শোনে, গিরা গারা চেঁচিয়ে লাইব। আমরা নবীর ওয়ারিশ, 12 তারিখে প্রেস ক্লাবে মহাসমাবেশ, 20% বাড়ি বাড়ার লাই। যে পয়সা, এই পয়সা দিয়ে ফোলাইনের দুধের পয়সা হয় না। সব কিছুর জন্য টাকা হয়, শুধু শিক্ষকের জন্য টাকা হয় না। আলেমদেরকে ভালোবাসবেন, আলেমদের কাছে মাইয়া বিয়া দিবেন। কত ওয়াজ করলাম চাটখিল, অগ্গা বুড়িগা অগ্গা নাতি নানি কইল না, "হুজুর, আজকে জুমার পরে তোরা বয়রে অলিমা আমি খাবাইয়ুম, আফসারি ভাইর বিয়া।" কো কার লগে? কো আমার নাতিনের লগে। এরকম একটা মজার মানুষ পাইলাম না। এক আবু বকর এমন এক মজার মানুষ, নবীরে কো, "হুজুর, ছোট মাইয়া গা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খেলতে আইছে।" হুজুর কয়, "কার মাইয়া এত স্মার্ট?" নবীজি কয়, "হুজুর, ইগা আমার মেয়ে না, হুমায়রা।" কয়, "বিয়ে করবেন না?" কয়, "দিলে তো মানা নাই।" কিন্তু এর আগে নবীজি তিনবার তাকে স্বপ্ন দেখছে, জিবরিল আমিন বেনারসি শাড়ি পরাইয়া, বুঝছেন নি, চন্দন কাঠ, ইংলিশ খাটে শোয়াইয়া, মুখোশ পরাইয়া, আনি কয়, "নবীও ইকশিফ আনহা, এটার থেকে একটু খোলেন সে।"
এটা সান ভিতরে কে? ফাকাশাফতু আনকে, আম্মা যে আয়েশা সিদ্দিকারে কয়, আমি তোমাকে এইভাবে দেখেছি, আমি তোমাকে যখন মুখটা ফেস খুলি যখন দেখলাম, ফাইজা হিয়া আনতে, দেখি যে তুমি আবু বকরের মেয়ে। আমি কইলাম আল্লাহর কাছে স্বপ্নযোগে, আল্লাহ, ফাইজা হুয়া মিন ইন্দিক, যদি এটা তোমার পক্ষ থেকে হয়ে থাকে আল্লাহ, ইউমজিহি, চলতে থাকুক, বিয়ে করতে আমি রাজি আছি। আরো জোরে। ইয়ান রাওয়াহুল লাকসাম, রাওয়াহুল সহিহ আল বুখারীর হাদিস। ভাইও, আমরা তো আলেম ওলামা মানুষ, আমাদের কথার দাম নাই। সহিহ আল বুখারী অন্তত কয়েকবার আসছে হাদিসটা, তাকরারে হাদিস। আল্লাহু আকবার। তাহলে একটু জোরে বলেন, ওলামায়ে কেরামকে কি? I love you. কি ইউ? আরো জোরে, ওলামায়ে কেরামকে কি ইউ? ওয়ারিস কারে বলে? ওয়ারিসে তো বোঝেন না। সারা পৃথিবীতে এটা মালিকানা হস্তান্তরের শ্রেষ্ঠ এবং সবল এবং রুল নম্বর 1 আইন। তুই ডিস্টার্ব করতে আইছ, আল্লাহ তোর হেদায়েত করে। সময় রয়েছে আর 5 মিনিট। ভয় বেটা, মাইক এভাবে কোথাইব, মাইক আর ঠিক হইতো না। 1 সেকেন্ড চাইলে আমাদের টেলিভিশন মিডিয়াগুলো মিস হচ্ছে। কথা শোন। তো এখন কি বলছিলাম? ওয়ারিস, ওয়ারিস। আপনি যে আপনার বাড়ির মালিক হয়েছেন, আপনার আব্বা তো আপনার নামে দলিল করে দেয় না, মালিক কেমনে? ওয়ারিস সূত্রে, মানে আমি আব্বার পোলা। এটা ইনসুলা নাটা। আরও একটা রকমের মালিক হয় রোমান পদ্ধতিতে, লাখ লক্ষ যারা থাকে, নদী ভাঙি গেছে, চর দিছে, দলিল নাই, কিছুই নাই, ওয়ারিশও নাই, ও লাখ লক্ষ যারা মালিকানা, এরা পেয়ে যাবে। দেখছেন? আবার এই যে ভাই বেচা কেনার মাধ্যমে, সাবকা বলার মাধ্যমে যে দলিলের মালিকানা দখল হস্তান্তরিত হয়, সবগুলো এগুলো ইসলামী রুলস। ভূমি মন্ত্রণালয়ের প্রায় 200-র উপরে আয়াত নাজিল হয়েছে। এ কথা কি শুনছেন নি? শুনবেন করতে, এসব ওয়াজ তো আমরা ডরে করি না। আজকেও বলছি, হুজুর এগুলো করিয়েন না।